শুনেছেন, সবই তো বলেছি, ধিক্কার মিছিল। এই মিছিলটা গোটা বীরভূম জেলা জুড়ে ধিক্কার মিছিল।
সব সব স্তরের মানুষই তো এখানে এসেছে মিছিলে।
সব ধরনের মানুষই আসবে, গোটা গোটা বীরভূম জেলা মিলে আজকে ধিক্কার মিছিল।
শুধুমাত্র তৃণমূলের নয়, সাধারণ মানুষরা দেখলাম মিছিলে।
সবাই যা আছে সব মানুষকে ডাক দিয়েছি। কেন আজ পর্যন্ত আমরা বিরোধী দল করতে পারি, কোনদিন চিফ মিনিস্টারের মুখে জ্যোতিবাবু এবং বুদ্ধদেব ভট্টাচার্যের মুখে আমরা কোনদিন ছবিতে কালি লাগাইনি।
এই ধরনের ঘটনার জন্যই মানুষ এগিয়ে এসেছে।
একবারে ধিক্কার, ধিক্কার জানাই।
দাদা, আপনি পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছিলেন, পুলিশকে আরো
সর্বস্তরে নিন্দা হচ্ছে,
সেটা পরের কথা, আজকে ধিক্কার, আজকে ধিক্কার মিছিল, ধিক্কার মিছিল।
সক্রিয় হওয়া উচিত।
সর্বস্তরে নিন্দা হচ্ছে।
আ- আগামীতেও কি এই কর্ম-
আর বললাম তো, সব শ্রেণী, সব জাতি, সব ধর্ম মিলিয়ে ধিক্কার মিছিল জানানো হচ্ছে
আগামীতেও এরকম এই ধিক্কার মিছিল জারি থাকবে?
আজকে। যদি আগামী যদি আবার এই ধরনের ঘটনা ঘটে নিশ্চয়ই জারি, তা মনে হয় আর ঘটনা ঘটবে না।
বিজেপির অমিত মালব্য বলছে বাংলা ভাষা কোনো ভাষা নয়।
সেটা উনি কি বলছেন তার জন্য Mamata Banerjee জবাব দেবে।